বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির বা আমির জামাত হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সর্বোচ্চ শীর্ষস্থানীয় নেতা। তিনি দলের দিক নির্দেশন ও প্রদর্শন করেন। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সদস্য, কর্মপরিষদ সদস্য ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতিত্ব করেন। তিনি দলের সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে 3 বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন। 1956 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত জামাতের সকল আমিরদের তালিকা তুলে ধরা হলো। 1956 থেকে 1960 সাল পর্যন্ত জামাতে আমিরের দায়িত্ব পালন করেন মৌলানা আব্দুর রহিম। তিনি 19 জানুয়ারি 1918 সালে জন্মগ্রহণ করেন এবং 1 অক্টোবর 1987 সালে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত ও খ্যাতনামা রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ জামাত ইসলামের প্রথম নেতাদের অন্যতম। 1960 সাল থেকে 1971 সাল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের আমিরের দায়িত্ব পালন করেন অধ্যাপক গোলাম আজম। অধ্যাপক গোলাম আজম 7 নভেম্বর 1922 সালে জন্মগ্রহণ করেন এবং 23 অক্টোবর 2014 সালে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন বাংলাদেশ রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের তুখোড় ও মেধাবী রাজনীতিবিদ। এবং 1979 সাল থেকে 1992 সাল পর্যন্ত জামাতে আমিরের দায়িত্ব পালন করেন আব্বাস আলী খান। তিনি ভারপ্রাপ্ত হিসেবে কর্মরত ছিলেন। আব্বাস আলী খান 1914 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1999 সালে। তিনি বাংলাদেশের একজন রাজনীতিবিদ ছিলেন। 1992 সাল থেকে 2000 সাল পর্যন্ত পুনরায় বাংলাদেশ জামাত ইসলামের আমিরের দায়িত্ব পালন করেন অধ্যাপক গোলাম আজম। 2000 সাল থেকে শুরু করে 2016 সাল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের আমিরের দায়িত্ব পালন করেন মতিউর রহমান নিজামী। মতিউর রহমান নিজামী 31 মার্চ 1943 সালে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন 11 মে 2016 সালে। তিনি ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ। 2016 সালে 11 মে যুদ্ধ অপরাধের দায়ে তাকে ফাঁসিতে দণ্ডিত করা হয়। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের দলনেতা বা আমির ছিলেন। 2016 থেকে 2019 সাল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের আমিরের দায়িত্ব পালন করেন মকবুল আহমেদ। মকবুল আহমেদ ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। এছাড়া তিনি ছিলেন একজন সাংবাদিক ও শিক্ষক। 2016 সালের 17 অক্টোবর সোমবার থেকে তিনি দায়িত্ব গ্রহণ করেন এবং 12 নভেম্বর 2019 সালে পরপর দুই মেয়াদে আমির নির্বাচিত হয়ে আমিরের দায়িত্ব পালন করেছেন। এবং 2019 সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের আমিরের দায়িত্ব পালন করে আসছেন ডাক্তার শফিকুর রহমান। শফিকুর রহমান একজন বাংলাদেশের চিকিৎসক, রাজনীতিবিদ ও বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির। তিনি 1916 সালের অক্টোবর থেকে 2019 সালের নভেম্বর পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2019 সালের 12 নভেম্বর তিনি বাংলাদেশ জামাত ইসলামের আমির নির্বাচিত হন। 2022 সালের অক্টোবর পর্যন্ত দায়িত্ব পালন করেন। একই বছরের 27 অক্টোবর তিনি 2023 থেকে 2025 কার্যকালের জন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির নির্বাচিত হন। ডাক্তার শফিকুর রহমান 1958 সালের 31 অক্টোবর বর্তমান বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটারা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবরু মিয়া ও মাতার নাম খাতিবুন্নেসা। তারা চার ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। শফিকুর রহমান 1974 সালের স্থানীয় বার্মাচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং 1976 সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং 1983 সাল থেকে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন।
শফিকুর রহমান ছাত্র অবস্থায় 1973 সাল থেকে জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতি শুরু করেন। পরে 1977 সালে বাংলাদেশ ছাত্র শিবিরে যোগদান করেন। সিলেট মেডিকেলে অধ্যয়নরত অবস্থায় তিনি প্রথমে উক্ত মেডিকেল শিবিরের সভাপতি ও পরবর্তীতে সিলেট শাখার সভাপতি হন। 1984 সালে মূল দল Bangladesh Jamaat-e-Islami যোগদান করেন। সিলেটের আমির হিসেবে দায়িত্ব পালন করেন। 2010 সালে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করেন। 2011 সালের 19 সেপ্টেম্বর প্রথমে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, পরবর্তীতে 2016 সালে সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব নেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা 15 আসনে জাতীয় ঐক্যফ্রন্ট জোটে অংশগ্রহণ করেছিলেন। তিনি 2019 সালের 12 নভেম্বর আমির নির্বাচিত হয়ে অদ্যাবধি দায়িত্ব পালন করছেন।